এবার ট্রেনে ভোটের প্রচার করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা। ভোটের প্রচারে সরগরম রাজ্য রাজনীতি। মেদিনীপুর লোকসভাতেও প্রচারে দম ফেলার সময় নেই বিজেপি ও তৃণমূল সহ রাজনৈতিক দলের প্রার্থীদের। এবার ট্রেনকে প্রচারের হাতিয়ার করে একরকম জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভার ভোট আগামী পঁচিশে মে, হাতে রয়েছে মাত্র তেইশ থেকে চব্বিশটা দিন। তাই এবার প্রচারের একটু ভিন্ন মাত্রা যোগ করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এদিন তিনি খড়গপুর লোকাল ট্রেনে উঠে যান সকাল দশটা নাগাদ এবং সেখান থেকে দাঁতন অবধি যান। দাঁতনে নেমে তিনি সোনাকোনিয়া হাটে গিয়ে জনসংযোগের কর্মসূচি সেরেছেন। তাই এদিন সকাল দশটা নাগাদ খড়গপুর থেকে ট্রেনে ওঠেন বিজেপি প্রার্থী সহ তার কর্মীরা। ট্রেনে উঠেই তিনি যাত্রীদের সঙ্গে জনসংযোগ শুরু করলেন। মোদিজির যাবতীয় কর্মসূচি তিনি বোঝান যাত্রীদের। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। যদিও তাকে ট্রেনে জনসংযোগ কর্মসূচি নিয়ে প্রশ্ন করা হলে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল বললেন, এই ট্রেনে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষজন যাতায়াত করে, আর তাদের মধ্যে প্রচার করাটা জরুরি।
লোকাল ট্রেন বা ট্রেন ভারতীয় রেলওয়ে আজকে ভারতবর্ষের মানুষের স্পন্দন, এবং আমার লোকসভাতেও প্রচুর মানুষ এখানে ট্রেনে যাওয়া আসা করে। তো আজকে জনসংযোগের কি বলবো, ওয়ান অফ the best উপায় যাকে বলে সেটা হচ্ছে ট্রেন।
এরপর এই গরম এড়াতে কি ট্রেনে কর্মসূচি প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বললেন, প্রায় দু মাস ধরে আমরা প্রচার করছি, এক মাস হয়ে গিয়েছে, আরও প্রায় কুড়ি থেকে পঁচিশটা দিন বাকি রয়েছে। এই লড়াই আমাদের বাঁচা মরার লড়াই, আমাদের জিততেই হবে।
গরমকে কি ইয়ে করা যাবে? মানে রোদকে এ রোদ কাটিয়ে এইদিকে ট্রেনে এ করা।
উপেক্ষা করে যাবে?
দু মাসের আমার দু মাস আমি পেয়েছি প্রচারে, এখনো এক মাস কুড়ি পঁচিশ দিন বাকি, আর এক মাস করে এসেছি, পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে প্রচার করেছি। সুতরাং রোদটা কোনো ফ্যাক্টর নয়, গরম কোনো ফ্যাক্টর নয়। আবারও বলবো, এটা আমাদের বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে।
দিদি, ট্রেনে প্রচার কতটা সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
কালকে আবার।
সারা মানুষের কাছে সাড়া পাওয়াটা প্রায়োরিটি নয়, প্রায়োরিটি হচ্ছে আমার তাদের কাছে পৌঁছানো। এবং লোকাল ট্রেন মানেই হচ্ছে সাধারণ বাড়ি, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষের যাতায়াতের একটি মাধ্যম, তাদের কাছ অব্দি আমাকে পৌঁছতে হবে। সেই জন্য আজকে ট্রেন, লোকাল ট্রেনকে মানে পছন্দ করেছি।
Dnews, Kharagpur.